আজকের জ্যোতিষীয় আলোচনায় মেষ রাশির জন্য ডিসেম্বর মাস বছরের শেষ মাস কেমন কাটবে এই সম্পর্কে বিশেষ আলোচনা করব ধাপে ধাপে। শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করব যেন আলোচনাটি শেষ পর্যন্ত শুনেন। বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে আজকের আলোচনাটি। এই মাসে কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবে, কোন গ্রহ নক্ষত্র পরিবর্তন করবে, এই সমস্ত কিছু তুলে ধরবো। এই মেষ রাশির মেষ রাশির শরীর স্বাস্থ্য কেমন যাবে, সন্তানের দিক কেমন যাবে, প্রেম ভালোবাসার দিক কেমন যাবে, দাম্পত্য জীবন কেমন যাবে, ভাগ্য কীরকম সঙ্গ দেবে কর্মক্ষেত্রে, এই সমস্ত কিছুই তুলে ধরব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই অ্যাস্ট্রো এস এম বাংলা চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি এবং সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি আজকের অনুষ্ঠান সত্যি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থান ফলাফল প্রকাশ করছি, এটা কোনো ব্যক্তি বিশিষ্ট কুষ্টি নয় যে কোনো ব্যক্তির কুষ্টি ধরে আলোচনা। এটা ডিসেম্বর মাসে গ্রহদের যে অবস্থান হচ্ছে তার ভিত্তিতেই কিন্তু এটা আলোচনা করা হচ্ছে। এটা কোনো ব্যক্তির বিশিষ্ট আলোচনা নয়, যার জন্য এটি কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার বিশ্বাস আগামী দিনে এই আলোচনার মাধ্যমে মেষ রাশি কিছুটা হলেও উপকৃত হবে। তো আজকের আলোচনাটি আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। মেষ রাশির ক্ষেত্রে ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির দ্বিতীয় ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। এবং রাশির চতুর্থ ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে অবস্থান করছে মঙ্গল নিচ অবস্থায় এবং অবস্থান করছে শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে। রাশির ষষ্ঠ ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু আবার রিসেন্টলি নক্ষত্র পরিবর্তন করলো এগারোই নভেম্বর। কেতু নক্ষত্র পরিবর্তন করলো, হস্তা নক্ষত্রকে ছেড়ে প্রবেশ করলো সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে এবং সূর্য পঞ্চম ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে পনেরো তারিখ পর্যন্ত এবং পনেরো তারিখের পর আবার ভাগ্যের ঘর ধনুরাশিতে প্রবেশ করবে। আর এই অষ্টম ঘরের বৃশ্চিক রাশিতে বুধ আবার অবস্থান করছে। বুধের সাথে পনেরো তারিখ পর্যন্ত সূর্যদেবের বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং এই বুধাদিত্য যোগের উপর দেবগুরু বৃহস্পতির শুভ সপ্তম দৃষ্টি থাকছে। আবার দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি কেতুর উপরে থাকছে। কেতুর দৃষ্টি আবার কর্মের ঘরেও পড়ছে। তো দেবগুরু বৃহস্পতির আবার নবম দৃষ্টিও কর্মের ঘরে পড়ছে। কর্মের ঘরে অবস্থান করছে যেটা হচ্ছে মকর রাশি, এই ঘরে অবস্থান করছে শুক্র এবং প্রায় সারা মাসই থাকবে। আঠাশে ডিসেম্বর শুক্র আবার রাশি পরিবর্তন করবে, তখন শুক্র অবস্থান করবে হচ্ছে একাদশ ঘর, যেটা হচ্ছে লাভের ঘর, শনিদেবের সাথে জুতি তৈরি হবে। আর শুক্র হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘর, যেটা বৃষরাশি, যেই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, এবং সপ্তম ঘর যেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর, আমাদের পার্টনারশিপের ঘর। তো এই দুটি ঘরের অধিপতি শুক্র কর্মের ঘর দশম ঘরে অবস্থান করছে। রাশির একাদশ ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, শনিদেবের মূল ত্রিকোণ রাশি, শনিদেব ওই একাদশ ঘরে অবস্থান করছে এবং অবস্থান করছে হচ্ছে রাহুর নক্ষত্র শতভিষাতে। আর এই ডিসেম্বর মাসে সাতাশ তারিখে আবার শনি নক্ষত্র পরিবর্তন করবে, শনি প্রবেশ করবে তখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর রাশির যেটা দ্বাদশ ঘর, এই ঘরে আবার রাহু অবস্থান করছে, যেটা হচ্ছে মীন রাশি। মীন রাশিতে রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তাহলে রাহু কিন্তু যেরকম দেবগুরুকে প্রভাবিত করবে এই সময়, সেরকম কিন্তু শনিদেবকেও প্রভাবিত করছে। তো এই রকম হচ্ছে গ্রহদের অবস্থান এই মেষ রাশির ক্ষেত্রে। তো মেষ রাশির এই ডিসেম্বর মাসে শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম আলোচনা করব। রাশির অধিপতি মঙ্গল নিচ অবস্থায় চতুর্থ ঘরে অবস্থান করছে কর্কট রাশিতে, আর পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে সূর্য, অষ্টম ঘরে অবস্থান করছে এবং রাহুর দৃষ্টি মঙ্গলের উপর পড়ছে। অর্থাৎ যারা রক্তচাপ জনিত সমস্যায় ভুগছেন, কারণ মঙ্গল থেকে তো রক্ত জিনিসটাকে দেখা হয়, তো এই সমস্ত সমস্যায় যারা ভুগছেন তাদেরকে কিন্তু এই মাসে যথেষ্ট সাবধানে থাকতে হবে। এবং পনেরো তারিখের পর যখন সূর্য আবার রাশি পরিবর্তন করবে, করে যখন ধনু রাশি ভাগ্যের ঘরে প্রবেশ করবেন করবে তখন থেকে আবার কিছুটা হলেও স্বস্তি পাবে। এছাড়া নিজের খাবার দাবারের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, যে খাবার দাবারটা যথেষ্ট টাইম টু টাইম করা লাগবে, এটা কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। যে কর্মের চাপে খাওয়া দাওয়ার কথা ভুলে গেল, তো এরকম করলে চলবে না, যথেষ্ট খাওয়া দাওয়াটা টাইম টু টাইম করতে হবে। তবে মেষ রাশির যারা শিক্ষার দিকে জড়িত রয়েছেন, উচ্চশিক্ষার ব্যাপারে যারা জড়িত রয়েছেন, এই ডিসেম্বর মাসটা তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কারণ পঞ্চমপতি সূর্য পঞ্চম ঘর থেকে শিক্ষা দীক্ষা দেখি অষ্টম ঘরে অবস্থান করছে, বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করেছে এবং এই যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। আবার শনি মার্গী, শনিরও দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে। তো অষ্টম ঘর থেকে আমরা কি দেখি? গভীর জ্ঞান জিনিসটাকে দেখি। এবার মার্গী শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে আবার রাহু অবস্থান করছে দ্বাদশ ঘর, যেটা বিদেশ। অর্থাৎ উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, সেটা যারা কোনো বিষয়ের উপর গভীর জ্ঞান নিচ্ছেন কিংবা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন যারা, তাদের জন্য এই সময়টা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং যারা বাইরে বিদেশে ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে এই সময়। এবং প্রাথমিক শিক্ষার ব্যাপারেও পিতামাতাদের সন্তানের প্রতি যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তার অবসান হবে। এবং যখন সূর্য পনেরো তারিখের পর আবার নবম ঘরে চলে আসবে, তখন শিক্ষার ব্যাপারটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে, উচ্চশিক্ষার ব্যাপারটা। কারণ নবম ঘর থেকে আমরা হায়ার এডুকেশন জিনিসটাকে দেখি, দূর যাত্রা জিনিসটাকে বুঝি। তাহলে শিক্ষার জন্য যাত্রা হবে, অর্থাৎ গভীর জ্ঞান লাভের জন্য বিদেশ যাত্রাটা হবে। তার সাথে যারা শিক্ষার ক্ষেত্রে জড়িত, যারা ট্রেনার, যারা কোচিং সেন্টার চালাচ্ছেন, যারা সমাজকে শিক্ষাদান করছেন যে কোনো বিষয়ের উপর, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। অর্থাৎ মেষ রাশির এই সমস্ত ক্ষেত্রে যারা জড়িত রয়েছেন তাদের জন্য এই ডিসেম্বর মাসটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে মেষ রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গাটা এই ডিসেম্বর মাসটা অতটা ভালো দেখা যাচ্ছে না, কারণ রাশির অধিপতি নিচ অবস্থায় চতুর্থ ঘরে রয়েছে, আবার রাহু দ্বারা দৃষ্ট, এবং পঞ্চম ঘরের অধিপতি সূর্য অষ্টম ঘরে যে অবস্থান করছে শনি দ্বারা দৃষ্ট, আবার পনেরো তারিখের পর সূর্য সরে যাবে। তো প্রেম ভালোবাসার মধ্যে একটা মনোমালিন্য, একে অপরকে বুঝতে না পারা, একটা সন্দেহ জিনিস চলে আসা, এগুলো কিন্তু তৈরি হচ্ছে। এবং পিতামাতাদের সন্তানের প্রতি যে প্রেম ভালোবাসা, সেটাও কিন্তু একটা জটিল আকার ধারণ নেবে, কারণ সন্তানের জেদ রক্ষা করতে করতে পিতামাতাদের জীবন শেষ হবে। অর্থাৎ সন্তানের প্রতি পিতামাতাদের দুশ্চিন্তা বাড়বে এই ডিসেম্বর মাসে, তাদের জেদ রক্ষা করতে এবং তাদের মুখের ভাষা এগুলোর দিকেও যথেষ্ট কিন্তু অতটা ভালো থাকবে না। হ্যাঁ, একটুতে রেগে যাওয়া, একটুতে ক্রোধ নিয়ে চলে আসা, উল্টাপাল্টা কোথা কথা বলে দেওয়া, তো যার জন্য পিতামাতারাও দুশ্চিন্তা করবে এই সন্তানদের জেদ রক্ষার জন্য। অর্থাৎ নিজের জেদের উপর যথেষ্ট কন্ট্রোল কন্ট্রোল করতে হবে, তাহলেই প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। মেষ রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনের জায়গাটা ডিসেম্বর মাসটা যথেষ্ট ভালো থাকবে। রাশির অধিপতি নিচ চতুর্থ ঘরে অবস্থান করছে, আর দাম্পত্য জীবনের যেটা ঘর সপ্তম ঘর তুলা রাশি, এই ঘরের অধিপতি শুক্র অবস্থান করছে যে কর্মের ঘরে, অর্থাৎ দশম ঘর। এবার শুক্র আর মঙ্গলের মধ্যে দৃষ্টি বিনিময় হচ্ছে, আর শুক্র তার চতুর্থ ঘর, এই ঘরে দেব যেহেতু গুরু, তাহলে চতুর্থ ঘরে আবার বলি হয়ে যাচ্ছে। তো যার জন্য এই সময়কালে প্রেম দাম্পত্য জীবনটা যথেষ্ট ভালো থাকবে। ফ্যামিলির মধ্যে একটা ফ্যামিলি প্ল্যানিংয়ের কাজ করবে, জীবনসাথীর নামে একটা কোনো মেডিক্লেম করে দেওয়া, এলআইসির মতন কিছু একটা করে দেওয়া, কোনো ফিক্সড ডিপোজিট, মোট কথা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হবে যে জীবন সাথীর নামে কিছু একটা ভবিষ্যতের জন্য করে ফেলা। এছাড়া জীবনসাথী যে কর্মে যুক্ত থাকবে সেই কর্মেও আবার যথেষ্ট উন্নতি হবে। এবার যেটা বলবো সেটা মেষ রাশির ক্ষেত্রে প্রচণ্ড গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্য এবং কর্ম। ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, অবস্থান করছে কোথায়? ধনসম্পত্তির ঘর, যেটা হচ্ছে সেভিংসের ঘর। এবং কর্মের ঘরের অধিপতিকে শনিদেব অবস্থান করছে নিজেরই মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে, যেটা হচ্ছে ইনকামের ঘর। এবং বর্তমানে শনিদেব বক্রি থেকে মার্গী অবস্থায় চলে এসছে। আবার এই মাসের শেষের দিকে শনি আবার নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, যেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। আর সপ্তম ঘর হচ্ছে আমাদের রোজগারের আয় ইনকামের ঘর, ব্যবসা বাণিজ্যের ঘর। এই ঘরের অধিপতি শুক্র কর্মের ঘরে অবস্থান করছে, যেটা মকর রাশি, এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এই মকর রাশিতে, যে ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে ভাগ্যের ঘরের অধিপতি হয়ে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি শুক্রকেও দেখছে। এবং ষষ্ঠ ঘরে কেতু অবস্থান করছে, কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আর কেতু আবার ওই কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে। তো কর্মক্ষেত্রে যে কম্পিটিশন, এই জিনিসটা যথেষ্ট এগিয়ে থাকবে। কম্পিটিশনে গোপন শত্রুরা যে ক্ষতি ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছিল, এখান থেকেও অনেকটা রিলিফ পেয়ে যাবে মেষ রাশি। এবং পঞ্চম ঘর যেটা হচ্ছে মা লক্ষ্মীর ঘর, এই ঘরের অধিপতি সূর্য অষ্টম ঘরে অবস্থান করছে এবং পনেরো তারিখের পর অষ্টম ঘর থেকে সরে ভাগ্যের ঘর যেটা ধনুরাশি, এই ঘরে অবস্থান করছে। অর্থাৎ এক ত্রিকোণের অধিপতি আর এক ত্রিকোণে অবস্থান করছে এবং নিজের ঘরের সাথে নবম পঞ্চম যোগ তৈরি করে ফেলছে। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে ভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো দেখা দিচ্ছে এবং পনেরো তারিখের পর ভাগ্য আরও যথেষ্ট সঙ্গ দেবে মেষ রাশির এবং কর্মের দিকে যথেষ্ট এগিয়ে থাকবে। তবে কর্মের যে মানে কর্মক্ষেত্রটা, এটা বেশিরভাগ যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে একটা খুব ভালো পরিস্থিতি তৈরি হচ্ছে। যে বিদেশ থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতে ব্যবসা করা, বা বিদেশ সূত্রে কোনো কোম্পানিতে কাজ করা, বা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করা, বা বিদেশি কোম্পানিতে কাজকর্মের চেষ্টা করা, কিংবা বিদেশি কোম্পানিতে কাজ করার কল লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার এগুলো আটকে থাকা, এগুলো উদ্ধার হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যাদের পাসপোর্ট ভিসা আটকে গেছে, এগুলো সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো দূর হবে। এই সময়কালে যারা জায়গা জমি শিল্প কাজে সেল পারচেসের কাজেও যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা বড় বড় বিল্ডিংয়ের কাজ যুক্ত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা পাথরের কাজে যুক্ত রয়েছেন, ভালো দামি পাথর, দামি টাইলস, এই সমস্ত কাজ, রঙের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কাজকর্মগুলো যথেষ্ট ভালো পাবে, ভালো হবে। তারপর যারা ইন্টেরিয়র ডেকোরেশন বাড়িঘরের করে, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবং যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, তাদের কাজও যথেষ্ট ভালো চলবে। এবং সোশ্যাল মিডিয়ায় যারা জড়িত রয়েছেন, সিনেমা জগতের সাথে যারা জড়িত রয়েছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে এই ডিসেম্বর মাসে বিশেষভাবে প্রভাবিত হবে যারা হচ্ছে ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে জড়িত রয়েছেন, যারা ট্রাভেলার এজেন্ট, তাদের কাজকর্ম যথেষ্ট ভালো চলবে এবং আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এবং সেভিংস জিনিসটা করতে পারবে। তবে আবার ডিসেম্বর মাসে খরচের দিকটাও বৃদ্ধি পাবে। কোনো লাক্সারি আইটেম বহুদিন ধরে ইচ্ছা যে কোনো একটা লাক্সারি ভালো বাড়িতে শৌখিন জিনিস, গাড়ি ঘোড়া যারা ক্রয় করার ইচ্ছা করছেন, এরকম পছন্দের মতন জিনিসও কেনাকাটি করা হবে, তাতে খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে খরচাপাতি আরেকটু বেশি বৃদ্ধি পাবে, সেটা হচ্ছে বাড়িঘর রিপেয়ারিংয়ের কাজে, এই দিকেও কিন্তু খরচাপাতি এই সময়কালে যথেষ্ট বৃদ্ধি পাবে। মেষ রাশির ডিসেম্বর মাস ডিসেম্বর মাস এই বছরের শেষ মাস কোন উপাচার করবে, সেটা হচ্ছে ষষ্ঠ ঘরে কেতু অবস্থান করছে এবং সূর্যদেবেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে, অর্থাৎ কর্মক্ষেত্রে নেওয়া কোনো রকম পরিকল্পনা কারোর সাথে আলোচনা করা যাবে না। তার সাথে কর্মক্ষেত্রে কাউকে গভীরভাবে বিশ্বাস করা যাবে না, না তো একটা বিশ্বাসভঙ্গের ব্যাপার চলে আসবে। এবং আগামী দিনে মেষ রাশি সাড়ে সাতি শুরু হচ্ছে, অতএব এখন থেকে হনুমান চল্লিশা, বজরংবাণ এগুলো কিন্তু নিত্যদিন পাঠ করতে হবে, প্রায় প্রত্যেক দিন করতে হবে। এবং এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করতে হবে, না তো নেগেটিভ প্রভাব আরও আঁকড়ে ধরবে। সাড়ে সাতি, এই সাড়ে সাতির মধ্যে এই মকর, কুম্ভ আর মীন বর্তমানে যে দৃশ্য দেখছে, যার জন্য এই কথাগুলো বলছি। এখন থেকে উপাচার করা শুরু করেন মেষ রাশির যা, তবে সবার যে খারাপ হবে সেটাও না। শনি যদি কারোর শনি রাহু এগুলো যদি ভালো অবস্থান থাকে তাহলে তারা ভালো রেজাল্ট পাবে, কিন্তু যাদের গ্রহের অবস্থান খারাপ রয়েছে তারা কিন্তু এখন থেকে উপাচার করেন, উপাচারের মধ্যে নিয়ে চলে আসেন নিজেকে, ঈশ্বর ভক্তি আধ্যাত্মিকের সাথে জড়িয়ে ফেলেন। কারণ সাড়ে সাতিতে আধ্যাত্মিক জিনিসটাই সবথেকে বেশি উঠে আসে। কাউকে এই সময় গভীর বিশ্বাস করা যাবে না, যেটা করতে হবে সেটা মাথা ঠান্ডা করেই করতে হবে। অতএব এই সমস্ত উপাচার করতে হবে। তো যাই হোক, আজকে অনেক কথা বললাম। ডিসেম্বর মাসটা সত্যিই ভালো যাচ্ছে, ভালো আসছে মেষ রাশির জন্য। তো যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। আশেপাশে জ্যোতিষী অবশ্যই পাবেন, তাদের কাছে পরামর্শ নেবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু লাগু থাকবে। আর উপাচার অবশ্যই করতে হবে, নিজেকে উপাচারের মধ্যে অবশ্যই রাখতে হবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, আপনারা সবাই ভালো থাকেন। এই বছরের শেষ মাস, এরপরে আবার নতুন বছর আসছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।